আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে ইলেকট্রিক চুলা ভালো নাকি rice cooker ভালো? ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কম আসে নাকি রাইস কুকারে বিদ্যুৎ বিল কম আসে? আসলে শোনা কথার থেকে অভিজ্ঞতার কিন্তু অনেক বেশি মূল্য। তো আমরা যারা এগুলো ইউজ করি তারাই কিন্তু বলতে পারবো যে কোনটার বিদ্যুৎ বিল কীরকম আর কোনটার সুবিধা কীরকম। আমি যেহেতু এগুলো 4-5 বছর ধরে ইউজ করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে এই কথাগুলো শেয়ার করি, হয়তো অনেকেই উপকৃত হবেন। তো আমি কারেন্টের চুলা এবং rice cooker দুইটাই ইউজ করি, গ্যাসও আছে। তো গ্যাসটা আমি খুব কম ইউজ করি, আমি ইলেকট্রিক চুলা আর রাইস কুকারটাই বেশি ইউজ করি। আমি রাইস কুকারে শুধুমাত্র ভাত রান্না করি, এছাড়া যাবতীয় যত রান্নাবান্না আছে সব কিছুই কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি। ইলেকট্রিক চুলার সুবিধা অসুবিধা, রাইস কুকারের সুবিধা অসুবিধা সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। তো প্রথমে আমি দেখিয়ে দেব ইলেকট্রিক চুলা পরিষ্কার করার নিয়মাবলী। তো এখানে রান্নার সময় স্বাভাবিকভাবে কিন্তু আমাদের চুলাগুলি অনেক বেশি ময়লা হয়। তো আমার চুলাটাও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি ময়লা, তেল চিটচিটে হয়ে আছে। তো রান্নার পরপরই কিন্তু কখনোই চুলা পরিষ্কার করতে যাবেন না। চুলাটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি একটা থালা বাসন মাজার সোবার সাথে একটু ভিমবার নিয়ে নিছি। তো এটাকে এখন ভালোভাবে ঘষে নিব, তারপর একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিব। তারপর আবার একটা কাপড়ের মধ্যে পানি দিয়ে ধুয়ে সেইটাকে চিপে তারপর চুলাটাকে পরিষ্কার করে নিব। আর এই কাজগুলো কিন্তু রান্না হওয়ার পর চুলাটা ঠান্ডা হয়ে গেলে তারপর করতে হবে, কিংবা আপনি রান্না শুরু করার আগে চুলাটাকে ভালোভাবে ক্লিন করে তারপর রান্না করতে পারেন। কখনোই রান্নার পরপরই এই চুলাটা পরিষ্কার করতে যাবেন না, তাহলে কিন্তু কাজটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যে কোনো জিনিস কিন্তু টাকার বিনিময়ে কিনে থাকি, তো কষ্টের টাকার জিনিস যদি আমাদের একটু অসাবধানতার কারণে নষ্ট হয়ে যায় তখন কিন্তু ভীষণ খারাপ লাগে। তো রান্নার পরপরই এই চুলাটা কখনোই পরিষ্কার করতে যাবেন না, এটা হলো ফার্স্ট tips ইলেকট্রিক চুলার ক্ষেত্রে। তারপর হচ্ছে চুলাটা মোছার পর যখন একেবারে শুকিয়ে যাবে তারপরে কিন্তু এটার কারেন্টের সুইচ দিয়ে অন করে নেবেন। এটা যেহেতু একটা কারেন্টের চুলা, তাই সরাসরিভাবে পানি ঢেলে কিন্তু কখনোই এটাকে পরিষ্কার করা যাবে না। তো এটা একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায় যখন আমরা পুরোপুরি পানি ঢেলে যদি এটা পরিষ্কার করতে যাই গ্যাসের চুলার মতো, তো এটা কিন্তু করা যাবে না। তো শুকনো শুকনোভাবেই কিন্তু করে নিতে হবে। রান্নার ক্ষেত্রে আমাদের অনেক সময় কিন্তু ভাতের মার পড়ে যায় কিংবা দুধ জাল দেওয়ার সময় দুধ পড়ে যায়, তখন আমরা কি করতে পারি? তখন আমরা যদি সাথে সাথে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেই, চুলাটা অফ করে সাথে সাথেই কিন্তু সে পানিটাকে শুকনো একটা কাপড় দিয়ে মুছে ফেলে তারপর চুলাটাকে আবার অন করে তারপর রান্না করা শুরু করতে হবে।
কোনো কিছু যদি চুলার উপর পড়ে যায়, ভাতের মার হোক কিংবা অন্যান্য কিছু, সাথে সাথে কিন্তু ভেজা কাপড় দিয়ে মুছতে যাবেন না, তাহলে কিন্তু চুলাটা ফেটে যাবে কিংবা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর রান্নার সময় সব সময় এরকম সমান পাতিল ইউজ করার চেষ্টা করবেন, এতে তাপটা সরাসরি পাতিলে লাগে আর বিদ্যুৎ বিলটাও কিন্তু কম আসে, খুব অল্প সময় কিন্তু রান্না হয়ে যায়। রান্না করার পর চুলাটা অফ করে দিলে বেশ কিছুক্ষণ কিন্তু ওই চুলাটা গরম থাকে, তখন আপনি চাইলে কিন্তু অন্য একটা পাতিল বসিয়ে কিছু একটা গরম করে নিতে পারেন। এই ধরেন একটু চা গরম করলে এটার উপর যদি এখন বসিয়ে রাখেন খুব তাড়াতাড়ি এটা গরম হয়ে যাবে। তারপর চেষ্টা করবেন সব সময় এরকম সমান পাতিল ইউজ করার জন্য আর কম ভোল্টেজে রান্না করার জন্য। যেহেতু এই চুলাগুলোর ভোল্টেজ 2000 থাকে, আপনি পাওয়ার কম দিয়ে যদি রান্না করেন, 1000 ভোল্টেজ কিংবা 1200 এরকমের রান্না করেন, তাহলে কিন্তু কারেন্ট বিলটাও কম আসবে। এখন আসি ইলেকট্রিক চুলা ভালো না rice cooker ভালো। আমার মতে আমি ব্যবহার করে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে ইলেকট্রিক চুলাই আমাদের জন্য বেস্ট। রাইস কুকারে ইলেকট্রিক চুলার থেকে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে। রাইস কুকারে শুধুমাত্র রাইস কুকার যে পটগুলো থাকে সেগুলো ছাড়া কিন্তু অন্য পাতিলে রান্না করা যায় না। আর ইলেকট্রিক চুলায় কিন্তু সব ধরনের পাতিল দিয়ে আপনি সব ধরনের রান্নাবান্না করতে পারবেন। তো আমি রাইস কুকারে সবসময় ভাত রান্না করি, আর যখন ভর্তার আইটেমগুলো থাকে তখন কিন্তু আমি ভাতের উপরে স্টিমারে বসিয়ে দিই। রাইস কুকারে আপনি তরল জাতীয় জিনিস, তারপর ভাত রান্না, তারপর সিদ্ধ, এগুলো একটু বেশি করতে পারবেন, কিন্তু এছাড়া সব ধরনের রান্না কিন্তু এই পাতিলে করা যায় না। হয়তো অনেক সময় হাতে মাখিয়ে তরকারিটাও রান্না করা যায়, কিন্তু বিদ্যুৎ বিল রাইস কুকারে অনেক বেশি আসে। তো আমার মতে ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলাটাই সবচেয়ে বেস্ট। এতে বিদ্যুৎ বিলও কম আসে আর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রান্না করা যায় আর সব ধরনের পাতিল ইউজ করা যায়। তো ইলেকট্রিক চুলাই আমার কাছে বেস্ট মনে হয় রাইস কুকারের থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।